যদি কোরআন এবং হাদিসের বেসিক ইলম অর্জন না করি, তাহলে আমি এবং আপনি ইসলাম কি এটা জানতে পারবো না, বুঝতে পারবো না। আর যখন যেটা জানতে পারবো না, বুঝতে পারবো না, তখন সেটা মানতেও পারবো না। তাই তো আজকে আমাদের সমাজে এমন অন্যায় অপকর্মগুলো দেখা যায়। মসজিদের কমিটি ক্যাশিয়ার সভাপতি হয়েছে, নামাজ আদায় করে না। মসজিদ কমিটি মসজিদের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার হয়েছে, মসজিদে ফজরে উপস্থিত হয় না। মসজিদের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি আছেন, মসজিদে যদি ইমাম সাহেব না থাকেন, ইমামতির জায়গাটা ইমামতি করার যোগ্যতা দক্ষতা নেই। ইমাম সাহেব যদি অসুস্থ হয়ে যান, তার জায়গায় খুতবা দেওয়ার জন্য দেওয়ার মতো দক্ষতা যোগ্যতা অর্জন থাকে না। এইগুলো সুশিক্ষা গ্রহণ বা অর্জন না করার ভয়াবহতা। অথচ একজন ব্যক্তি মুসলমান ততক্ষণ পর্যন্ত হতে পারে না যতক্ষণ পর্যন্ত every day and night, every 5 times, দিনে এবং রাতে 5 ওয়াক্ত সালাতিন নামাজি নিজেকে না বানাতে পারে। তাহলে আমার এবং আপনার সমাজে যাদেরকে আমরা মসজিদ কমিটি বানিয়ে রাখছি, যারা আজকে গ্রাম্য সর্দার মোড়ল হয়েছি, যারা আজকে মাদ্রাসা কমিটি পরিচালনা করছি, যারা আজকে ঈদগাহ কমিটি, কবরস্থান কমিটি হয়েছি, কজন ব্যক্তি ইসলামের বেসিক ইলম অর্জন করতে পেরেছি? কজন ব্যক্তি ইসলামের বেসিক ইলম জানকারি আছে? ইসলামের জ্ঞান যে ব্যক্তির নেই, সে ব্যক্তি কি করে এই ইসলামের এই বৃহত্তম জায়গাগুলোর দায়িত্ব নিতে পারে? আমি তো বলি, যেই ব্যক্তি মুজাল্লাতুল বুহুসিল ইরওয়ালুল গলিল গ্রন্থে এর উদ্ধৃত রয়েছে, যে ব্যক্তিকে দাড়ি কাটছাট করে ওই ব্যক্তিকে মুআজ্জিন নিযুক্ত করতে নিষেধ করা হয়েছে। কেউ নিলে দিল নিয়ে না, আমার কাছে হাদিস আছে। যেই ব্যক্তি দাড়ি কাটছাট করে, দাড়ি ছিলে ফেলে, সেই ব্যক্তিকে ইমাম নির্বাচন করতে নিষেধ করা হয়েছে। আরে শুধু তাই তো তাই নয়, যে ব্যক্তি দাড়ি কাটছাট করে, প্রকাশ্য গান বাজায়, বিড়ি সিগারেট খায়, আরও কিছু যেটাকে ফাসিকি বলে, প্রকাশ্য পাপাচারে লিপ্ত আছে, সুদ ঘুষ খায়, এমন ব্যক্তিদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সালাফগণ সালাম পর্যন্ত প্রদান করতে নিষেধ করেছেন। তবে তারা সালাম দিলে তাদের সালামের উত্তর দিতে হবে। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, হক কথা তিতা, সত্য তিতা লাগে। আপনার জ্বরের মাত্রা যখন বেড়ে যায়, প্যারাসিটামল বলেন আর অন্যান্য অ্যান্টিবায়োটিক বলেন, তখন আর আপনার ছোট ডোজে ছোট পাওয়ারে কাজ হয় না, তখন 650 মারতে হয়। তাহলে সমাজে যখন এত আগাছা পরিণত হয়েছে, তখন কথা একটু কড়া হবে, কঠিন হবে, আর সত্য হচ্ছে তিক্ত, তিতা, একটু তিতা লাগবেই, কিছু করার নেই। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে আমার এবং আপনার সমাজে সুশিক্ষা না থাকার ফলে মসজিদ নিয়ে রাজনীতি দুর্নীতি চলে, মাদ্রাসা নিয়ে রাজনীতি দুর্নীতি ব্যবসা চলে। আজকে আমার এবং আপনার সমাজে সুশিক্ষা না থাকার ফলে বেনামাজিকে মানুষ পাপী মনে করে না, অথচ বেনামাজির কোনো জানাজা নেই, কোনো এলান নেই, কোনো গোসল নেই, কোনো মুসলমানদের কবরস্থানে জায়গা নেই। একই রকমভাবে বেনামাজির হাতে জবাই করা প্রাণী পর্যন্ত অনেক ওলামায়ে কেরাম খেতে নিষেধ করেছেন। শুধু তাই নয়, সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এই যে দাড়ি রাখা একটা ফরজ বিধান, একটা ওয়াজিব বিধান, এই দাড়ির মতো বিষয়কে সেলুনে গিয়ে বাড়িতে বসে বসে দিবারাত্রি জবাই করে কুরবানি করে, পাপ মনে করে না, মোবাইলে গান বাজে না, এই গান বাজনা, বেহায়াপনা, নির্লজ্জতা, ফেসবুক ইউটিউবে আজকে রিলস ফিলস নামে কত কিছু ভাইরাস চলছে, ভাইরাল হওয়ার নামে এতগুলোকে পাপকে পাপ মনে না করার মৌলিক মুখ্য এবং সূক্ষ্ম কারণ হলো সুশিক্ষা অর্জন বা গ্রহণ না করা।
অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।